হ্যালো বন্ধুরা, রেজা প্রতি মিনিটে ৪৫ মিটার করে হাঁটে। প্রতি মিনিট মানে কি, এক মিনিটে হাঁটছে ৪৫ মিটার এবং মিনা প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে হাঁটে ৮০ সেন্টিমিটার করে। এখানে বলছে কি, কে দ্রুত হাঁটে। তাহলে সেন্টিমিটারটাকে মিটারে প্রকাশ করতে হবে। প্রথমে আছে কি, প্রতি মিনিটে একজন মিনিটে হাঁটছে, আবার একজন সেকেন্ডে হাঁটছে। তো আমরা জানি এক মিনিট সমান ৬০ সেকেন্ড। আমরা জানি এক মিনিটে হয় কত, ৬০ সেকেন্ড। এখন যেহেতু রেজারটা মিটারে প্রকাশ করা আছে, তো আমরা কি করব, মিনারটা বের করব। এখন লিখব মিনা এক সেকেন্ডটা হাঁটে ৬০ সেন্টিমিটার। সেকেন্ডে হাঁটে ৮০ সেন্টিমিটার। মিনা তাহলে ৬০ সেকেন্ডে কত সেন্টিমিটার হাঁটে? ৮০ গুণ ৬০ সেন্টিমিটার। তাহলে প্রথমে দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম, ছয়টা ৪৮, ৪৮০০ সেন্টিমিটার হাঁটে। এখন এই সেন্টিমিটারটাকে আবার মিটারে প্রকাশ করতে হবে, যেহেতু মিনা রেজা মিটারে ছিল, মিটারে হাঁটছিল, ৪৫ মিটার হাঁটছিল, তো আমরা জানি ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার। সেমি শর্টকাটে লিখলি সেন্টিমিটার কী কী হয়, সেমি। তো আমরা এখানে একটু ঘোরায় লিখি, যেহেতু আমাদের মিটার বানাতে হবে, তাহলে ১০০ সেন্টিমিটার সমান হচ্ছে ১ মিটার, ১ মিটার। তাহলে ১ সেমি সমান উপরে ১ বাই ১০০ মিটার। এবার হচ্ছে ৪৮০০ সেমি সমান উপরে ১ গুণ ৪৮০০ আর নিচে হচ্ছে ১০০। তো আমরা শূন্য শূন্য কেটে দেবো, থাকছে কত, ৪৮। ৪৮ মিটার কিটা হাঁটছে, মিনা হাঁটছে। আর রেজা হাঁটছিল কত, প্রতি মিনিট এক মিনিটে হাঁটছিল ৪৫।
45 মিটার। তো আমরা রেজা হচ্ছে মিনা, রেজার থেকে কী করছে? মিনা হচ্ছে বেশি হাঁটছে। তো আমরা এভাবে দিয়ে দিলাম যে মিনা বেশি মানে দূরত্ব হাঁটে। তো উত্তর কি হবে? মিনা দ্রুত হাঁটে। 45 থেকে 48 বড়, তা আমরা বড় চিহ্নটা দিলাম এবং মিনা দ্রুত হাঁটে, এটাই হচ্ছে উত্তর।